আমরা অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম অনেক বড় বড় পদ দিয়েছিলাম মন্ত্রী বানিয়েছিলাম যারা কিছুই ছিল না যাদের এই বিএনপি দিয়ে সেই জিয়া রহমান দিয়ে আমাদের আমার দিয়েই অনেক বড় হয়েছে অনেক কিছু মালিক হয়েছেন তিনারা সব বেমানি দালালি শুনেছেন তার রহমান শুনেছেন আপনার মা কি বলেছে এই কথাটা কি কোনো মূল্যায়ন করেন আপনি আপনার বাবার বক্তব্য শুনে আজও মানুষ কাবে আর আপনার বক্তব্য শুনলে মানুষ হাসে ডিফারেন্সটা কি আপনি বুঝেন এটা কি আপনি বুঝেন তারেক রহমান সাহেব একটু বোঝার চেষ্টা করে তারেক রহমান সাহেব এটা আপনার দোষ না যে আপনি রাজনীতি বুঝেন না এটা আপনার দোষ না যে আপনি দূরদৃষ্টি না কিন্তু আপনার দোষ কোনটা জানেন ইউ সারাউন্ড ইউর উইথ সাম ব্যাড পিপল কতগুলো চালা চতুর ফাতু লোককে দিয়ে আপনি চারিদিক ভইরা রাখছেন চাকর বাকর শ্রেণীর কতগুলো লোকজনকে দিয়ে আপনি ভইরা রাখছেন অযোগ্য অথর্ব কতগুলো লোকজনদেরকে দিয়ে আপনারা চাপপার পরে রাখছেন আপনারা দোষ ওখানে গত 17 বছর আপনি ভুল করেছেন সবাই বলছে আপনি নাকি লন্ডনে এসে প্র্যাগম্যাটিক হয়েছেন দূরদৃষ্টি হয়েছেন আপনার পরিবর্তন হয়েছে নো আই ডোন্ট থিংক সো

আরো একটা জায়গায় আপনি ব্যর্থ হয়েছেন আপনার এখানে দলের কোন মুখপাত্র নাই এত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনারা আর্ন করেন চান্দাবাজি করেন টেন্ডারবাজি করেন যা কিছু করেন একটা মুখপাত্র রাখতে পারেন না যারা আপনার দলের নীতিমালা সম্পর্কে ব্যাখ্যা করবে আপনি কি দলের সব কুত্তার বাচ্চাদের বলে দিতে পারেন না যে নীতির উপরে তোমরা কোনো মন্তব্য করবা না এটা পারেন না এই কথাটা আপনাকে কেউ বলে নাই কেউ শিখায় নাই কোন একটা বাল রাখছেন না হুমায়ুন কোন একটা বাল আমি যদি করি আমার মুখ খাওয়ার যোগ্যতা ওই হুমায়ুনের নাই তারে বানাইছেন আপনি কূটনৈতিক উপদেষ্টা আহা কূটনৈতিক উপদেষ্টা এই হুমায়ুন রে আহ ডোবার জন্য আর কিছু আছে আপনাদের আছে <zysz> না কি আপনাদের কারা রইল কোটা কারা রইল কোটা तेल रखो जाम शिकल पूजो भाषण भेजी भेटी